প্রকাশ্যে এলো শাকিব খানের তুফানের লুক। হ্যাঁ, টিজারের সাথে এটি আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু দেখে একটা কথাই বলবো, কিছুটা কেজিএফ, কিছুটা পুষ্পা, কিছুটা অ্যানিমেলের রণবীর কাপুর, সব কিছু মিক্স করিয়ে যদি একটা মিক্স ব্রিড তৈরি করা যায়, এটা সেই লুকে দাঁড়িয়েছে। শুধুমাত্র ফেসের লুকের কথা বলছি না, গান শুট, মারপিট, সমস্ত কিছু। তবে যদি এই সব কিছু আমি ভুলে যাই, তাহলে বলতেই হয় তুফানের teaser সত্যিই কাজ করেছে। অবশ্য এর আগেই আজ দুপুরে নির্মাতা রায়হান রাফি পূর্বাভাস দিয়েছিলেন যে আজকে teaser বার হবে। আজ বাংলার আকাশে বাতাসে ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সন্ধ্যের আগে দেখা মিলল এর। হ্যাঁ, কথা বলছি সিনেমার তুফান নিয়ে। সিনেমার প্রথম টিজারে বিধ্বংসী রূপে দেখা গেছে শাকিব খানকে, যেমনটা আগে কখনো দেখা যায়নি। তার ভক্তরা বলছে এটাই। 1 মিনিট 21 সেকেন্ডের এই ভিডিওতে বন্দুক হাতে এন্ট্রি নিল শাকিব খান। এ সময় তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দিব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে এরপরই অস্ত্র হাতে একের পর এক বারুদে তছনছ করে ফেলতে দেখা যায় শাকিব খানকে। এখানেই শেষ নয়, ভিডিওতে দেখা মিলেছে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীর। তার বিখ্যাত সংলাপের অট্টহাসি দিয়ে বলতে শোনা যায়, তুফান খুব ভয় পাইছি রে, তারপর হাসি। এরপরে আবারও একবার স্ক্রিনে বিধ্বংসী রূপে হাজির হয় শাকিব খান। teaser দেখে অনেকেই বলেছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার teaser তুফান। জানা গেছে একজন গ্যাংস্টারের গল্প নিয়ে তৈরি হচ্ছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সেই সময়ের নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি এবং আলফা I. Bharat থেকে এসেছে SVF। Shakib Khan ছাড়াও এই সিনেমাতে আরও অভিনয় করছেন চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিমি চক্রবর্তী, নাবিলা প্রমুখ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই সিনেমাটি। আপনারা কতটা এক্সাইটেড রয়েছেন বাংলাদেশি বন্ধুরা, কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।